জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। আশা করি বন্ধুরা সকলে ভালো আছো। আমি আমার গোপাল Sonar Poribar সকলে ভালো আছো। সকলে শৃঙ্গার দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও। আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নতুন নোটিফিকেশন পৌঁছে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, মহাপ্রসাদ জয় জগন্নাথ।
আমি একটা আমি নিজে কিছু দিতে পারবো না। আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে নিয়ে যেত। তারপরে আমি যদি আবার ওই ওই সমস্যাটা দিয়ে কখনো যেতাম, একটা খুব মানে বাসি বাজার রাস্তা বাড়ি না। তখন আমার মনের মধ্যে একটা জেদ ছিল যে আমার বাপির কিছু আমি চালাবো।
আজকে আসছি, কালকে কোনো নতুন ভিডিও না। সকালে আমার গোপাল সোনাদের ভালোবাসবেন, চ্যানেলটা বেশি সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ। শৃঙ্গার দেখার জন্য সবাইকে ধন্যবাদ। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।